আজ আমরা একটা দারুণ স্বাদের মিষ্টির রেসিপি দেখে নেব, যেটা তৈরি করার জন্য না কোনো রকম গ্যাস জ্বালাতে হবে, না রান্না করতে হবে। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট দশ মিনিটে তৈরি হয় এরকম একটা রেসিপি দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই দু কাপ ডেসিকেটেড কোকোনাট বা কোকোনাট পাউডার নিয়েছি, হাফ কাপ চিনি পাউডার নিয়েছি, এক কাপ মিল্ক পাউডার নিয়েছি, আর সুগন্ধের জন্য সামান্য ছোটো এলাচের পাউডার এখানে নিয়ে নিয়েছি। এবার প্রথমে শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে মিক্স করে নেব। আর একটা বাটিতে দু চামচ দুধের সর সামান্য দুধে মিলিয়ে নিয়েছি। এবার এই সর মিশ্রিত দুধটা একটু একটু করে এই উপকরণে মেশা ঢালবো আর একটা আটার ডোয়ের মতো তৈরি করার চেষ্টা করব। একসঙ্গে সবটা দেবেন না, অল্প অল্প করেই মেশাবেন। এই কাজটা খুব সহজে হয়ে যায়, কোনো রকম টেনশন নেবার দরকার নাই। দেখুন আটার ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগ রাখলাম, পরে কাজ করব। আর এই ভাগটাতে সামান্য ফুড কালার আমি অ্যাড করে নিচ্ছি। তো আমি এখানে ইয়েলো কালার অ্যাড করছি, আপনি যে কোনো কালার মেশাতে পারেন। এক চিমটি এক চিমটি করে দেবেন, কারণ এগুলো খুব সামান্য কালারফুল হয়ে যায়। তো দেখুন সুন্দর ইয়েলো কালার হয়ে গেছে। এবার যে পাত্রে জমাবো সে পাত্রটা নিয়ে নেব। আমার কাছে কেক টিনও আছে, আবার চায়ের পাত্র, চা যে পাত্রে তৈরি করি সেরকম পাত্রে জমালেও চলবে। এবার একটু অয়েল ব্রাশ করে নিচে একটা সাদা পেপার বা বাটার পেপার দিয়ে দেবো। তারপরে আমরা প্রথমে যেটা কালারফুল পার্ট সেই পার্টটা প্রথমে আমরা নিয়ে নেব। কালারফুল পার্টটাকে প্রথমে নিচে আমরা ভালো করে সেট করে দেব। আঙুল দিয়ে একটু চেপে চেপে কোনাগুলোকে সেট করে নেবেন। তারপরে আমরা সাদা পার্ট যেটা সেটাকেও এই কালারফুল পার্টের উপরে এইভাবে সেট করে দেবো। কোনাগুলো সুন্দর করে সেট করে দেবেন। তারপরে দু ঘন্টার জন্য আমরা এটাকে রেফ্রিজারেটরে রেখে দেবো। দু ঘন্টা পর আমি ফ্রিজ থেকে এটাকে বার করে নিয়ে এসেছি। এবার প্রথমেই কিন্তু আমরা ঠোকাঠুকি কিছু করব না, প্রথমে আমরা সাইডগুলোকে একটা চাকু দিয়ে একটু হালকা করে নেব, তাহলে খুব সুন্দরভাবে সহজেই বেরিয়ে আসবে। তারপরে উপরে একটা প্লেট দিয়ে আমরা উল্টে নেব। আর এই পাত্রের যে পাত্রে জমিয়েছি তার পাত্রের নিচেটা একটু ঠোকা দিলেই কিন্তু সুন্দর সহজেই বেরিয়ে আসবে। তারপরে আমরা নিজের ইচ্ছা মতো সাইজে কেটে নেব। তা আপনি এটাকে চৌকো চৌকো সন্দেশের মতো কাটতে পারেন, আবার আমি যেভাবে কাটছি সেভাবেও কাটতে পারেন। এই মিষ্টিটাকে আমি এখানে একটু ত্রিকোণ আকারে কেটেছি। আমার এই জিনিসটা এইভাবে কাটলেই বেশি ভালো লাগে। এবার কেটে নেবার পরে আমরা নিজের ইচ্ছা মতো ড্রাই ফ্রুটস দিয়ে বা রোজ পেটাল দিয়ে সাজিয়ে নিতে পারি। তো আমি এখানে কিছুটা ড্রাই ফ্রুটস একদম কুড়ে নিয়েছি, পেস্তাকে কুড়ে নিয়ে আমি এইভাবে সাজিয়ে দিলাম। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তো অসাধারণ হয়। এতে যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা উপকরণই খুব সুস্বাদু, সেজন্য বুঝতেই পারছেন এটা খেতে তো ভালো হবেই। আর দেখুন, দেখে কিন্তু বোঝার উপায় নেই যেটা বাড়িতে তৈরি হয়েছে। মিষ্টির দোকানে এইরকম মিষ্টি সাজানো থাকে, দেখতে কত ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট সুন্দর ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।